16,000 টাকা। দেখেন আমার থেকে অনেক বড়, 480 লিটারের মাত্র 22,000 টাকা। এটা 18,000 টাকা, এটা পড়বে 30,000 টাকা। ডাবল ডোর, ডাবল ডোর এখন 20,000 টাকা।
30,000 টাকায় ডাবল ডোর,
কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ কোরবান উপলক্ষে গরু ফ্রি। 47,900 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট পড়বে 9,000 টাকা।
এই
ওয়ারেন্টি আছে 10 বছর, 12,000 টাকা, 14,000 টাকা। এটা হচ্ছে 20,000 টাকা, 12 বছরের গ্যারান্টি, ডাইরেক্ট 23,000 টাকা।
23,000 টাকায়
250 লিটার 10 বছর গ্যারান্টি। বিওমি আছে 5 বছরের গ্যারান্টি সহ 48,000 টাকা। ইকো ওয়াশিং মেশিন এটা 12,000 টাকা। 50 ইঞ্চি পড়বে মাত্র 15,000 টাকা।
একদম স্লিম।
4K TV এটাও 50 ইঞ্চি, এটাও পড়বে 14,000 টাকা। হ্যাঁ, JBL এর পার্টি বক্স। তারপর এটা মাইক্রোফোনের সিস্টেম আছে। গরু গোস্ত খাওয়া দাওয়া করার পর অনেক সময় সময় থাকে না, কোরবান উপলক্ষে এটা অনেকে নিতে পারবে। মানে খাওয়া দাওয়া করার পর সব এখানে ঢুকে দিবে, 5 মিনিটের ভিতরে ওয়াশ হয়ে যাবে। 13,000 টাকা dish washer, Android 4K smart TV এখন 23,000 টাকা, আরো 2,000 টাকা কম, 21,000 টাকা।
13,000 টাকায় dish washer, 21,000 টাকায়
ওয়্যারলেস ভয়েস কন্ট্রোল সব আছে। এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, 1 বছর পার্টস গ্যারান্টি, আর 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাল আমার কাছে প্রায় 20-50 পিস স্টক আছে, মানে এক মডেলে 20-30 পিস স্টক আছে।
স্টেপ আছে। আচ্ছা, ওয়ালটন ভীষণ হবে না?
ভীষণ হবে, অ্যাভেলেবেল মাল আছে, প্যাকেটে ইনটেক মাল আছে।
কেউ যদি হোলসেল নিতে
কালকে আমরা 2 গাড়ি মাল সেল করছি ফেনীতে।
দুই গাড়ি মাল,
হ্যাঁ, 2 গাড়ি ফেনীতে সেল করছি। এগুলো একদম ইনটেক মাল, হ্যাঁ, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
একদম ইনটেক মাল।
আপনার 32, হ্যাঁ
এখানে কেন আসবে মানুষ? কোম্পানির যে এমআরপি আছে ওখান থেকে ডিসকাউন্ট দিচ্ছে এখানে।
ডিসকাউন্ট, হেভি ডিসকাউন্ট, 32, 33, 34।
আর
লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাতনা সর্বতলা পেট্রোল পাম্প, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে। জি, এই বড় বিল্ডিং এটার পাশে। আমাদের রোডের দুই পারে দুইটা শোরুম আছে।
এই বিল্ডিং এর পাশে যে লাল একটা পাশে আপনার বিল্ডিং আছে, এটার পাশে
জি জি, লাল বিল্ডিং আছে এটার পাশে। জি জি জি, অনলাইন ইলেকট্রনিক্স, সর্বতলা পেট্রোল পাম্প, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে, মেইন রোড, একদম মেইন হাইওয়ে রোড। ফ্রিজ আপনার ওয়ারেন্টি, হ্যাঁ ডাবল ডোর আপনার 619 লিটার।
ডাবল ডোর ট্যাপ সিস্টেম,
এটা হ্যাঁ কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ কোরবান উপলক্ষে গরু ফ্রি।
619 লিটার, এটার সাথে গরু ফ্রি।
হ্যাঁ, অথবা 47,900 টাকা ফ্রি।
ওটা একটু লাগাই দেন।
47,900 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, একটা 900 টাকা ডিসকাউন্ট অথবা গরু ফ্রি থাকবে।
এই একটা ফ্রিজে 47,900 টাকা ডিসকাউন্ট,
তারপর হ্যাঁ, তারপরে হচ্ছে 6 আর 9, এটা হচ্ছে 1,14,900 টাকা এমআরপি, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 85,000 টাকা।
একদম ট্যাপ সহকারে ফ্রিজ, অনলি 85,000 টাকা,
কোরবান উপলক্ষে আরো 3,000 টাকা কমাই দিলাম, 82,000 টাকা।
82,000।
তারপরে এটা হচ্ছে 96,000 টাকা এমআরপি, শেষ অফার, আজকে লাস্ট অফার।
এটা কুরবানির একদম শেষ অফার।
তারপরে এটা হচ্ছে 12 বছর কোম্পানি গ্যারান্টি সহ, এটা আপনার ইনটেক 96,000 টাকা মার্কেট প্রাইস। এখানে টাচ আছে, টাচ ডিসপ্লে 96,000 টাকা মার্কেট প্রাইস। কোরবান উপলক্ষে আমরা বিক্রি করতে 70,000 টাকা, আরো 5,000 টাকা কম, আরো 2,000 টাকা কমাই দিছি, 63,000 টাকা।
70, 65,000, 63,000।
তারপরে ব্যবহার স্কুলার, এগুলো তো 32% ডিসকাউন্ট, এটা দোকানের, হ্যাঁ কোম্পানি এমআরপি থেকে।
আচ্ছা, কোম্পানির এমআরপি থেকে
এবং একটা মেশিন ফ্রি, হ্যাঁ দিলীপ বাবুর মেশিন ফ্রি, আপনার এটার সাথে একটা ডাইরেক্ট স্টাবলাইজার মেশিন ফ্রি।
মেশিন।
নিবে কোরবান পর্যন্ত একটা ফ্রিজ কিনলে স্টেবিলাইজার ফ্রি।
মানে ফ্রিজ কিনলে স্টেবিলাইজার ফ্রি।
তারপরে হচ্ছে আপনার এগুলো 32% ডিসকাউন্ট থাকবে এবং একটা স্টেবিলাইজার মেশিন ফ্রি থাকবে।
ভিশনের অনেক বড় ফ্রিজ এবার।
তারপরে ভিশনের ইনভার্টার ফ্রিজ
কুরবান উপলক্ষে ইলেকট্রনিক্স ব্র্যান্ডগুলা বিভিন্ন রকম অফার দিয়ে নাম করে শুধু শুধু লাভ নাই, দাম বাড়ায় দিচ্ছে, ঠিক আছে?
দাম বাড়াই দিচ্ছে। হ্যাঁ
দাম বাড়ায় অফার দিয়ে লাভ নাই তো,
না, এটা এগুলা ডিসকাউন্ট আগে যেরকম দিছি, এখন আরো ডিসকাউন্ট আরো 2% এক্সট্রা দিব এবং মেশিন সহ ফ্রি দিব।
ওই রকমই। এক্সট্রা স্টেবিলাইজার
হ্যাঁ, স্টেবিলাইজার ফ্রি। এটা ওয়ারেন্টি, এটা গ্যারান্টি আছে 10 বছর। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড।
10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
হ্যাঁ, 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটা 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মার্কেট প্রাইস হচ্ছে 48,000 টাকা। নন ফ্রস্টের, এটা নন ফ্রস্ট ইনভার্টার। আর আমাদের থেকে নিলে এটা 30,000 টাকা পড়বে।
অনলি 30।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা। তারপর দেখেন এগুলো একদম ইনটেক মাল, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ, মানে বাংলাদেশের কেউ দিতে পারবে না এটা 32% ডিসকাউন্টে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আর
2000 টাকা, মাত্র 2000 টাকা বিকাশে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
2000 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে।
হ্যাঁ, মাত্র 2000 টাকা, বাকি টাকাটা কন্ডিশনে দিবে মাল পৌঁছানোর পরে। এগুলো 32,
এই ফ্রিজগুলো হলো স্যাম্পল দিছে আর কি, এগুলো শোরুমে কিন্তু একদম ইনটেক প্যাকেট সহকারে মাল আছে।
হ্যাঁ, এগুলো প্যাকেট ইনটেক প্যাকেট থেকে নিলেও নিতে পারবে।
আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করার ইচ্ছা আছে তারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে 11 নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 11 নাম্বার যোগাযোগ করলে পাইকারি নিয়ে সেল করতে পারবে। এটাও
পাইকারি নিলে কিন্তু উনি আরো রেট কমাই দিবে আর কি।
আরো ডিসকাউন্ট দিব, আরো ডিসকাউন্ট দিব। এগুলো, এটা তো 32% ডিসকাউন্ট। এগুলো একদম ইনটেক মাল দেখা যায়, একদম ইনটেক মাল, একদম ইনটেক। কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর, 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাল আমার কাছে প্রায় 20-50 পিস স্টক আছে, মানে এক মডেলে 20-30 পিস স্টক আছে।
এক্সট্রা আছে। আচ্ছা, ওয়ালটন ভীষণ হবে না?
ভীষণ হবে, অ্যাভেলেবেল মাল আছে, প্যাকেটে ইনটেক মাল আছে।
কেউ যদি হোলসেল নিতে
কালকে আমরা দুই গাড়ি মাল সেল করছি ফেরিতে।
দুই গাড়ি মাল
হ্যাঁ, দুই গাড়ি ফেরিতে সেল করছি। এগুলো একদম ইনটেক মাল।
একদম ইনটেক মাল,
হ্যাঁ, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনার 32, হ্যাঁ,
এখানে কেন আসবে মানুষ? কোম্পানির যে এমআরপি আছে ওখান থেকে ডিসকাউন্ট দিচ্ছে এখানে।
ডিসকাউন্ট, হেভি ডিসকাউন্ট, 32, 33, 34 এবং অপশন।
আর কিন্তু 3 দিন বাকি কুরবানির, একদম শেষ অফার।
হ্যাঁ, শেষ অফার। এটা তো আপনার 32-33% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
তারপরে এটা তো থাকবে 40% ডিসকাউন্ট যমুনা ফ্রিতে 40% ডিসকাউন্ট দিয়ে,
হ্যাঁ, যাদের ডিপ বড় প্রয়োজন নিতে পারেন চাইলে।
এটা 40% ডিসকাউন্ট দিয়ে পড়বে 20,000 টাকা, 20,000 টাকায় ফ্রিজ।
20,000 টাকায় যমুনা ফ্রিজ,
তারপরে এগুলো তো 33% ডিসকাউন্ট, এটা তো 33% ডিসকাউন্ট, এটা তো 33% ডিসকাউন্ট।
শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
এগুলো হ্যাঁ, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, এটা তো ডিসকাউন্ট হবে।
এটা এক দরজার ওয়ালটনের অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই, উপরের কালারটা দেখেন,
হ্যাঁ, 1 and 3 model, একদম আনকমন।
তো উপরে ডিপ করছে না।
এটা 20 কেজি গোস্ত রাখা যাবে, পার্সেন্ট মধ্যে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
অকশনে ফ্রিজ 35,000 টাকা।
35,000 টাকা ডাবল ডোর,
হ্যাঁ, 96,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে 35, আরো 5,000 টাকা কম, 30,000 টাকা ডবল ডোর।
30,000 টাকা ডাবল ডোর ফ্রিজ,
তারপর 6 and 9 1,14,000 টাকার মাল অকশনের, এটা আমাদের প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকায়,
তারপরে এটা পড়বে 30,000 টাকা ডবল ডোর। স্যামসাং এর নন ফ্রস্ট এটা পড়বে মাত্র 20,000 টাকা, আর 1,000 টাকা কম 19,000। এটা 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা ফ্রিজ,
তারপর এটা হচ্ছে 28,000 টাকা। এগুলো 32% ডিসকাউন্ট, 3 আর 2, হ্যাঁ 5 স্টার রেটিং।
5 স্টার রেটিং।
বিদ্যুৎ আসবে একদম, এটাতে 3 মাসে মিলে 150 টাকা বিল আসবে। এটা ইনভার্টার ফ্রিজ, এটা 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 32% ডিসকাউন্ট। আর এখানে টাচ আছে।
হ্যাঁ,
তারপর ভিশনের এটা 10 বছর গ্যারান্টি, এটা 33% ডিসকাউন্ট থাকবে। এটা 50% ডিসকাউন্ট। এটা হ্যাঁ, machine free, stabiliser machine direct free.
স্টেবিলাইজার কি ফ্রি থাকবে? আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এগুলো সবগুলোতে এই কোরবান পর্যন্ত ডাইরেক্ট মেশিন ফ্রি থাকবে। এটা হচ্ছে 18,000 টাকা, এটাও মেশিন ফ্রি থাকবে 1000 টাকা।
এটার মধ্যে অনেকগুলো তিন চারটা কালার আছে না?
4-5টা কালার আছে, হ্যাঁ 12 বছর 10 বছর গ্যারান্টি আছে। এগুলো 32% ডিসকাউন্ট, এটাও 32% ডিসকাউন্ট থাকবে। 32%, এটা 40% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে 20,500 টাকা। এটা হচ্ছে 25,000 টাকা সেল করতেছি, এখন 20,000 টাকা কোরবান পর্যন্ত। এটা হচ্ছে 18,000 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা ওয়ালটনের।
18,000 টাকায়
তারপর এগুলো 32%, ঈদ উপলক্ষে আপনার এগুলোতে প্রায় 33-34% ডিসকাউন্ট থাকবে।
এই ফ্রিজগুলোর মধ্যে।
হ্যাঁ, তারপর এটা তো 33% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ভিশনের লিটার ক্যাপাসিটি এটা
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি থাকবে, লিটার ক্যাপাসিটি হচ্ছে 240।
240। আচ্ছা,
এটা পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকায় ফ্রিজ,
বেভারেজ কুলার এটা পড়বে 22,000 টাকা, এটা পড়বে 9,000 টাকা, এটা পড়বে 12,000 টাকা।
ওয়ারেন্টি আছে
ওয়ারেন্টি আছে 10 বছর গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি। তোসিন জাপানি ফ্রিজ মাত্র 23,000 টাকা।
23,000 টাকায়,
তারপর এগুলো 32% ডিসকাউন্ট, এটাও 32% ডিসকাউন্ট, এটা 50% ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায় ফ্রিজ। উপরে কিন্তু হালকা ডিপও পাচ্ছেন।
হ্যাঁ, উপরে হালকা ডিপ আছে। তারপরে ওনাকে দেখাই দেন, এটা উনি আমার বড় ভাই, উনি আমাদের অনেকগুলো মাল সেল করছে, আরো সেল করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটা পড়বে 18,000 টাকা।
এটা 16,000 টাকায় ফ্রিজ।
লাল এটা হচ্ছে 16,000 টাকা। তারপর অনেক বড় ফ্রিজ দেখেন, আমার থেকে অনেক বড়, 480 লিটারের, এটা পড়বে মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকায়,
তারপর এটা 18,000 টাকা। ডবল ডোর এটা পড়বে 30,000 টাকা, ডবল ডোর, ডবল ডোর।
30,000 টাকায় ডাবল ডোর দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দিব। তারপরে 14,000 টাকা।
তো 14,000 টাকায় ফ্রন্ট লোডিং,
তারপরে এটা হচ্ছে 20,000 টাকা। এটা 10 বছরের 12 বছরের গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি বইসও আছে।
ওয়ারেন্টি আছে।
তারপরে এটা পড়বে 250 লিটার, এটা পড়বে মেটাল বডি, একদম ইনটেক, 10 বছর।
কুরবানির একদম শেষ অফার।
হ্যাঁ, এটা 28,000 টাকা করে সেল করছে, এখন 25,000 টাকা। যান আরো 2,000 টাকা কমাই দিচ্ছি, 23,000 টাকা, 250 লিটার, 10 বছর গ্যারান্টি।
কত? 23,000 টাকায়।
তারপরে এটা হচ্ছে 205 লিটার ওয়ালটনের 12 বছরের গ্যারান্টি আছে, এটা পড়বে 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকায়, 24,000 টাকায়,
আরো 1,000 টাকা কমাই দিয়েছি, 24,000 টাকা। তারপর এটা পড়বে 21,000 টাকা।
21,000 টাকায়।
21,000 টাকা একদম ইনটেক মাল, এগুলো প্যাকেট।
স্টক ক্লিয়ার অফার একদম,
হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার কোরবান উপলক্ষে, এবং মেশিন ফ্রি থাকবে একটা।
স্টেবিলাইজার ফ্রি সাথে।
হ্যাঁ, স্টাবলাইজার ফ্রি। এটা 21,000 টাকা। দেখেন কালার একটা থেকে একটা অনেক সুন্দর, এগুলোর সাথে একটা মেশিন ফ্রি থাকবে। এটা পড়বে 20,000 টাকা ওয়ালটনের, 150 লিটার, 10-12 বছরের গ্যারান্টি থাকবে।
20,000 টাকায়। সমস্ত আমার সব আছে।
হ্যাঁ, একদম গ্যারান্টি থাকবে, 12 বছর বই চাবি সব আছে, গ্যারান্টি ট্যারান্টি সব থাকবে।
এটা 20,000 টাকা, 150 লিটার,
20,000 টাকা। হ্যাঁ, এটা 21,000 টাকা। এটার সাথে মেশিন ফ্রি থাকবে।
21,000 টাকায়,
তারপরে এটা হচ্ছে 250 লিটার, এটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকায়।
250 লিটার 20,000 টাকা।
এসি অপশনের এসি
তারপর 150 লিটার, এটা হচ্ছে অকশনের ফ্রেশ মাল একদম, এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় ডিপ ফ্রিজ, স্টেবিলাইজার।
এটার সাথে একটা মেশিন ফ্রি থাকবে, স্টাবলাইজার। তারপরে হচ্ছে আপনার 1 টন পড়বে 20,000 টাকা এসি, 1.5 টন পড়বে 30, 2 টন পড়বে 40। এখান থেকে আপনার আরো 5,000 টাকা কম। 1 টন 15, 1.5 টন 25, 2 টন হচ্ছে 35। কোরবান উপলক্ষে শুধু কোরবান পর্যন্ত, কোরবানের পরে গেলে আবার 5,000 বাড়ি যাবে।
Singer pro inverter, এটা কত?
হ্যাঁ, এটা 2 টন 40,000 টাকা, মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা, আমরা বিক্রি করতে 40,000 টাকা, কোরবান উপলক্ষে 5,000 টাকা কম, 35,000 টাকা।
60% এনার্জি, 35,000 টাকায় 2 টন,
হ্যাঁ, তারপরে হচ্ছে একটা আনকমন ফ্রিজ দেখায়,
একদম লেটেস্ট মডেল।
গ্লাস ডোর ইনভার্টার এবং আপনার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 3 মাসে 150 টাকা। এর উপর আসলে হ্যাঁ এগুলো লিখে দিব।
3 মাসে 150 টাকা, মানে মাসে 50 টাকা।
হ্যাঁ, মাসে 50 টাকা, যদি এর উপর আসে এগুলো আমি দিব, আর আমি যদি না দিতে পারি তাহলে বাবু দিয়ে দিবে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার সাথে একটা মেশিন ফ্রি থাকবে, 12 বছরের কোম্পানি গ্যারান্টি থাকবে, ফ্রি থাকবে, 12 বছরের গ্যারান্টি থাকবে।
স্টেবিলাইজার সাথে ফ্রি,
এখানে হটলাইন নাম্বার আছে, এখানে ফোন দিলে কোম্পানির লোক বাসা দিয়ে হোম সার্ভিস দিবে। এটার সাথে একটা মেশিন ফ্রি, দেখেন এটাও 12 বছরের গ্যারান্টি থাকবে এবং এগুলোতে 33% ডিসকাউন্ট থাকবে, 33% ডিসকাউন্ট থাকবে।
33%,
বিওমি আছে 5 বছরের গ্যারান্টি সহ, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 48,000 টাকা, 1.5 টন 48, আর 1 টন হচ্ছে 32,000 টাকা।
1.5 টন, 1.5 টন 48,000 টাকায়। এটার সাথে কি ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট আছে।
এটা
হ্যাঁ, তারপরে হচ্ছে বিকো ওয়াশিং মেশিন, এটা 12,000 টাকা। শুকনা, হ্যাঁ শুকনা কাপড় 7 কেজি দিবে, ওইটা ওয়াশ করে বাইর করে দিবে, মানে শুকনা কাপড় 7 কেজি দিতে পারবে।
একদম ফ্রেশ না, 7 কেজি,
তারপর ওয়ালটনের 1.5 টন আছে, এটা পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা 1.5 টন, 23,000 টাকায়, 22,000 টাকায় 2 টন, 1.5 টন না 2 টন, 1.5 টন, এটা
যান আরো 2,000 টাকা কমাই দিয়েছি, 23,000 টাকা, আরো 1,000 টাকা কম, 22,000 টাকা 2 টন। দুই কোনটা এটা? এটা হচ্ছে 1.5 টন,
1.5 টন 22,000 টাকায়।
22,000 টাকায়।
কমন জিনিস আছে, কোরবানি অনেকে খাওয়া দাওয়া, হ্যাঁ গরু গোস্ত খাওয়া দাওয়া করার পর অনেক সময় সময় থাকে না, কোরবান উপলক্ষে এটা অনেকে নিতে পারবে।
ডিশ ওয়াশার।
মানে খাওয়া দাওয়া করার পর সব এখানে ঢুকে দিবে, 5 মিনিটের ভিতরে ওয়াশ হয়ে যাবে। ডিশ ওয়াশার, এটা হচ্ছে বিকো কোম্পানির, বিকো তুর্কির প্রোডাক্ট, ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ,
এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় ডিশ ওয়াশার, 14,000 টাকায় ভাই, 13,000 টাকায় ডিশ ওয়াশার।
যা জি আরো 2,000 টাকা কমা দিলাম, 14,000 টাকা। যান আরো 1,000 টাকা কমা দিছি, 13,000 টাকা Dish washer.
আচ্ছা, ভাবিদের কষ্ট দূর হয়ে যাবে।
হ্যাঁ দূর হয়ে যাবে। কমন জিনিস দেখাবো, জেবিএল, হ্যাঁ জেবিএল এর পার্টি বক্স।
আনকমন জিনিস, Party box ভাই, লাইটিং অনেক সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা টানা 6 ঘন্টা ব্যাকআপ দিবে, মানে কারেন্ট চলে গেলে
কারেন্ট চলে গেল 6 ঘন্টা ব্যাকআপ।
হ্যাঁ 6 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে।
এখানে অল ডিভাইস দেওয়া আছে না, ব্লুটুথ, বিভিন্ন রকম ফাংশন আছে না এখানে,
হ্যাঁ এটা হচ্ছে মডেল হচ্ছে, হ্যাঁ জেবিএল এর পার্টি বক্স 310 মডেল।
রিচার্জেবল।
এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
ওরে ভাই, সাউন্ড
গেম খেলা কি আপনার নেশা? যদি
বাংলাদেশের ড্রাইভ।
গোগান্তি
সাউন্ড না,
সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। তারপর এটা মাইক্রোফোনের সিস্টেম আছে, মানে এটা ছোটখাটো একটা পার্টি করা যাবে।
এটা টানা 6 ঘন্টা ব্যাকআপ দিবে 57,000 টাকায়।
টানা 6 ঘন্টা 57,000 টাকা করা যাবে।
আচ্ছা, ট্রলি সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করতে যাবেন।
টলি সিস্টেম, একদম চাক্কা আছে, টলি করা, টলি সিস্টেম, এরকম টলি টলি করা যাবে।
আচ্ছা আচ্ছা,
57,000 টাকা। তারপরে বিকো আপনার পিউরিফায়ার, মানে এটা হচ্ছে রুমের মধ্যে যে দূষিত বাতাস থাকে ওইটা দূর করবে।
দূষিত বাতাস
এটা পড়বে মাত্র 5,000 টাকা, 5,000 টাকায়।
5,000 টাকায়,
43 ইঞ্চি টিভি মাত্র 22,000 টাকা কোরবান উপলক্ষে।
22,000 টাকায় 43 ইঞ্চি
হ্যাঁ তারপরে 50 ইঞ্চি একদম ফ্রেম কম, ফ্রেমলেস।
ফ্রেমলেস,
এটা হচ্ছে এখানে সুতোর মতো দাগ আছে, এটা পড়বে মাত্র 15,000 টাকা।
একদম স্লিম বডি এটা।
একদম স্লিম বডি, মাত্র 15,000 টাকা, 50 ইঞ্চি স্যামসাং টিভি। তারপরে এটাও একটা দাগ আছে এখানে নিচে সুতার মতো, এটা পড়বে মাত্র 15,000 টাকা, 50 ইঞ্চি, 50 ইঞ্চি 4K TV, এটাও 50 ইঞ্চি, এটাও পড়বে 14,000 টাকা।
15,000 টাকায় 55 ইঞ্চি, 50,
হ্যাঁ এগুলো তো দাগ আছে, তার কারণে দাম কম।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর সিঙ্গারের 49 ইঞ্চি, এটা পড়বে মাত্র 18,000 টাকা। তারপরে 43 ইঞ্চি এলজি, এটা পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
তারপর সনি ব্রাভিয়া 40 ইঞ্চি, এটা পড়বে মাত্র আপনার 10,000 টাকা।
10,000 টাকায়।
তারপরে ইলেকট্রা টিভি, এটা পড়বে, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা ইলেকট্রা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা পড়বে মাত্র 17,000 টাকা, 43 ইঞ্চি, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, স্মার্ট ছাড়া।
17,000 টাকায় 43 ইঞ্চি,
এটা অ্যান্ড্রয়েড বক্স ফ্রি থাকবে 14,000 টাকা, 43 ইঞ্চি।
14,000 টাকায়,
ব্রাভিয়া 40 ইঞ্চি, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় সোনি ব্রাভিয়া 43,
অরিজিন জাপান, অ্যাসেম্বলিং মালয়েশিয়া, আর মডেল হচ্ছে W652D। 40 ইঞ্চি, এটা পড়বে মাত্র 20,000 টাকা, মডেল হচ্ছে 5500।
20,000 টাকায় 43 ইঞ্চি,
তারপরে হচ্ছে সনি ব্রাভিয়া 40 ইঞ্চি W652D, এটা হচ্ছে অরিজিন জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে মালয়েশিয়া, এটা স্মার্ট ইন্টারনেট টিভি, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
কোরবান উপলক্ষে আরো 2,000 টাকা কম, 18,000 টাকা।
18,000 টাকায়,
তারপর সার্কেলের এটা 32 ইঞ্চি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এটা পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায় টিভি,
তারপর সনি ব্রাভিয়া 43 ইঞ্চি, এটা হচ্ছে W800C, origin Japan, assembling Malaysia, Android smart 4K TV, 3D 4K সহ, এটা পড়বে মাত্র আপনার 23,000 টাকা।
23,000, 21,000 টাকা,
আর 2,000 টাকা কমাই দিয়েছে, 21,000, 21,000। 50 ইঞ্চি সিঙ্গারের পাকিস্তানি ব্র্যান্ড, এটা সিঙ্গার পাকিস্তানের, এটা 49 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K TV, এটা মাত্র পড়বে 23,000 টাকা। 50 ইঞ্চি 23,000 টাকা, 50 ইঞ্চি, কত ইঞ্চি?
23,000 টাকা, 50 ইঞ্চি 23,000 টাকা।
50 ইঞ্চি 23,000 টাকা, একদম পানির দামে, জলের দামে ফলের রস। তারপরে এটা পড়বে এলজি 43 ইঞ্চি, এটা হচ্ছে বেসিক টিভি, এটার সাথে একটা অ্যান্ড্রয়েড বক্স ফ্রি থাকবে, এটা পড়বে মাত্র 15,000 টাকা এবং অ্যান্ড্রয়েড বক্স ফ্রি।
আচ্ছা, 15,000 টাকায়। আচ্ছা, মিডলটা
মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা। এটা 4K TV এলজির মধ্যে 6 সিরিজের, এটা মার্কেট প্রাইস 65, আমাদের প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকায় এলজি, 25,000 টাকায়, 23,000 টাকায়,
আরো 5,000 টাকা কম, 25,000 টাকা। আরো 2,000 টাকা কমাই দিছি, 23,000 টাকা। আরো 2,000 টাকা কম দাম, 21,000 টাকা।
কত? 21,000 টাকায়,
তারপরে সার্কেলের এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, এটা Android TV, Android 4K smart TV, এটা আমরা এতদিন 28,000 সেল করতেছি, এখন 23,000 টাকা, কোরবান পর্যন্ত 23,000 টাকা, আরো 2,000 টাকা কম, 21,000 টাকা।
23,000 টাকায়, 21,000 টাকায়
তারপর ওয়ান প্লাসের এটা 43 ইঞ্চি হট প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বর্ডারলেস, ভয়েস কন্ট্রোল সব আছে, এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, 1 বছর পার্টস গ্যারান্টি, আর 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 28,000 টাকা।
হট প্রোডাক্ট, 28,000 টাকায় 43 ইঞ্চি, হ্যাঁ 27,000 টাকায় ওয়ান প্লাসের 43 ইঞ্চি।
আরও 1,000 টাকা কমা দিছি কোরবান পর্যন্ত, 27,000 টাকা, 27,000 টাকা দিয়ে দিব 43 ইঞ্চি টিভি। তারপরে এলজির এই জায়গায় একটা সুতো আছে, এই সুতোটা দেখাই দেন, এটা পড়বে 13,000 টাকা।
হ্যাঁ
এটা 4K TV, 4K 65 inch TV, sorry 65,000 টাকার টিভি এটা, এটা 4K TV 65,000 টাকার টিভি, এটা তো 43 ইঞ্চি, এটা আমরা মাত্র 13,000 টাকায় সেল করতেছি, জাস্ট এই জায়গায় সুতোটার কারণে।
ভাই, কত ইঞ্চি এটা? 13,000 টাকায়।
12,000 টাকা। অ্যান্ড্রয়েড 12,000 টাকা।
সার্কেল 32 ইঞ্চি 12,000 টাকায়,
এটা ফ্রেমলেস, এটা হচ্ছে 1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, এবং এটা হচ্ছে আজীবন ডিশ ফ্রি, ডিশ ফ্রি থাকবে 12,000 টাকা মাত্র।
আজীবন ডিসপ্লে
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মানে নষ্ট হলে পুরাতন দিয়ে দিবে। মানে আমার টিভি পুরান অবস্থায় নষ্ট হয়ে মানে উনি ব্যবহার করার পর এটা যদি সেকেন্ড হ্যান্ড হয়, এটা দেখে আরেকটা নতুন দিয়ে দিবে। তারপর 43 ইঞ্চি এটা রাখবে 21,000 টাকা। Sony Bravia, original Sony Bravia, এগুলো যদি বলা যায় কেউ নকল বা কপি নকল প্রমাণ করতে পারে তাহলে 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
21,000 টাকা। এই যে এখানে দেওয়া আছে না,
এটা 21,000 টাকা, এটাও 21,000 টাকা, একই মডেল 21,000 টাকা।
21,000 টাকায়
কোরবান পর্যন্ত যারা ফ্রিজ টিভি আছে কিনবে, কোনো ধরনের ট্রাবল হলে কোম্পানি ওয়ারেন্টির জন্য অপেক্ষা করতে হবে না, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দিব কোরবান পর্যন্ত।
এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে চেঞ্জ করে দিয়ে দিব। দূর দূরান্ত থেকে যারা নেবে তারা পাঠা দিবে, সাথে সাথে আরেকটা চেঞ্জ করে রিপ্লেস করে দিয়ে দিব।
আর এক্সচেঞ্জ অফার তো অবশ্যই থাকবে।
আমাদের যে কোনো পুরাতন ভাঙা নষ্ট মানে বাহার অকেজো পরে আছে, স্ক্র্যাপ আছে, যেগুলো বিক্রি করেন ওগুলো আমাদের কাছে ভালো দামে সেল করতে পারবে, বা এক্সচেঞ্জ বা হ্যাঁ বা এক্সচেঞ্জও করতে পারবে।
আচ্ছা, এখানে আসে নতুন।
পুরাতন fridge, AC, TV, washing machine, battery যা আছে, যত খাট ফার্নিচার যা আছে সব চেঞ্জ করে নতুন নিতে পারবে বা টাকা মাইনাস করতে পারবে। বা
আর এখানে অনেকে বলে যে শুধু কি অকশনের মালামাল আছে, নতুন কোনো প্রোডাক্ট নেই,
আমাদের এখানে তিন ক্যাটাগরি মাল ঢুকে। একটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এগুলো হচ্ছে কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে, শোরুম কন্ডিশনের মাল, কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং আপনার এগুলোর মধ্যে 32 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে নতুন মালে।
শোরুম কন্ডিশনের মাল।
আর যেগুলো অকশনের মাল ওগুলো তো 70%, 80%, 90% ডিসকাউন্ট থাকবে। আসবে তারা অবশ্যই এখানে এসে এক কাপ চা খেয়ে যাবেন, মাল নিতে হবে না, দেখলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কি জিনিস।
আচ্ছা
আমাদের পুরাতন আছে, নতুন আছে, অকশনের আছে। মানে আমরা যেগুলো পুরাতন আছে ওগুলো পুরাতন দামে একদম নামমাত্র দামে, মানে ওগুলো 4-5 হাজার টাকা দিয়ে ফ্রিজ নিতে পারবে।
আচ্ছা
আর যেগুলো ইনটেক মাল ওইগুলোর মধ্যে 32 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট, আর যেগুলো অপশনে এগুলো 60 থেকে 90% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর যারা যারা দূর দূরান্ত থেকে আসবে, আমার নিজস্ব গাড়ি আছে এবং ট্রান্সপোর্টও আছে আমার নিজস্ব, যারা নেবে তাদেরকে আমরা অবশ্যই এখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা
যারা নেবে তাদের কোনো টেনশন করতে হবে না, এখানে আসবে নিয়ে যেতে পারবে। আর যারা ব্যবসা করবে তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে, মানে আমাদের যে ডিসকাউন্ট আছে ডিসকাউন্টের উপরে আর একটা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, এই যে ভিডিওতে যে ডিসকাউন্টটা বলা হচ্ছে, ঠিক আছে, আর যারা হোলসেল প্রাইসে নেবেন ব্যবসার জন্য ইচ্ছুক তাদের জন্য আরো ডিসকাউন্ট রাখে।
এর চেয়ে আরো ডিসকাউন্ট দেওয়া হবে, আরো ডিসকাউন্ট থাকবে।
আর নিজস্ব ট্রান্সপোর্ট আছে ওনার।
আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট আছে, কোনো টেনশন ছাড়া মাল নিতে পারবে, মানে এখান থেকে আমরা সব ক্লিয়ার করে দিব।
আর এটা অনলাইনে যারা পেমেন্ট করবেন, কেনাকাটা করবেন, অবশ্যই বিকাশ নাম্বার এটা,
অবশ্যই আমাদের 11 নাম্বার যেটা আছে এই নাম্বারে লেনদেন করবেন, অন্য এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যদি লেনদেন করে তাহলে আমরা আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
এই নাম্বারে মেসেজ দিয়ে দরকার হলে ভয়েস দিয়ে নাম্বারে, হ্যাঁ এটা দায়ভার করো,
আর এটা স্ক্রিনশট করে রাখলে আমাদের ঠিকানাটা আর মোবাইল করে বলতে হবে না, সরাসরি চলে আসতে পারবে স্ক্রিনশট করে রাখলে, অথবা আমাদের লোকেশনটা গুগল ম্যাপে চার্জ দিলে ওখানে পেয়ে যাবে Google map, হ্যাঁ অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিটি দিয়ে।
হ্যাঁ লোকেশনটা স্ক্রিনশট করে রাখবেন। all brand electronic CTG.
আর আমাদের আরো আরেকটা শোরুম আছে, ওই শোরুমের ভিডিওটা কিছুক্ষণ পর, এটা হচ্ছে একদিন পর পর আমাদের দুইটা শোরুম। এই শোরুমে পছন্দ না হলে অন্য শোরুমে পছন্দ করে নিতে পারবে, কারণ আমাদের দুইটা শোরুম অনেকে বিভ্রান্তি হয়ে যায়।
দুটো শোরুম।
এখানে তো দুইটা ভিডিও, আমাদের দুইটা শোরুম, আগে তিনটা ছিল, এখন দুইটা শোরুম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
ঠিক আছে। হ্যাঁ।